রমজান মাসে দীর্ঘ সময় না খেয়ে ও পান না করে থাকার কারণে শরীরে পানির ঘাটতি দেখা দিতে পারে। এতে ডিহাইড্রেশন, ক্লান্তি, মাথা ব্যথা ও শুষ্ক ত্বকের মতো সমস্যার সৃষ্টি হতে পারে। তাই সেহরি ও ইফতারের সময় শরীরের পানির চাহিদা পূরণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইফতার থেকে সেহরির মধ্যে অন্তত 8 থেকে 10 গ্লাস পানি পান করার চেষ্টা করুন। ইফতারে খুব বেশি পানি একসঙ্গে পান করবেন না। প্রথমে একটি খেজুর, তারপর এক গ্লাস পানি পান করুন। এরপর হালকা কিছু খাবার খেয়ে অল্প অল্প করে পানি পান করুন। ইফতার ও রাতের খাবারের মাঝে পানি পান করুন। একেবারে বেশি পানি পান না করে ধীরে ধীরে পানি পান করুন। সেহরির সময় 2 থেকে 3 গ্লাস পানি পান করুন, তবে একসঙ্গে বেশি না খেয়ে ধাপে ধাপে পানি পান করুন। ঘুমানোর আগে 1 থেকে 2 গ্লাস পানি পান করুন, এতে শরীর হাইড্রেট থাকে। রমজানে ইফতারিতে কোল্ড ড্রিঙ্কস পান করা অনেকেই পছন্দ করে, তবে এটি শরীরের জন্য খুব একটা ভালো নয়। কোল্ড ড্রিঙ্কস বা কার্বোনেটেড সফট ড্রিঙ্কস পানির চাহিদা মেটানোর পরিবর্তে শরীরের পানি শূন্যতা বাড়িয়ে দিতে পারে। ইফতারিতে সরাসরি কোল্ড ড্রিঙ্কস খেলে হজমের সমস্যা হতে পারে। কোল্ড ড্রিঙ্কসের পরিবর্তে তাজা ফলের রস বা দুধভিত্তিক পানীয় খাওয়া যেতে পারে। ইফতারিতে সাধারণত পানি, ডাবের পানি, লেবুর পানি বা শরবত পান করা ভালো, যা শরীরকে হাইড্রেটেড রাখে। রমজানে সুস্থ থাকতে পর্যাপ্ত পানি ও স্বাস্থ্যকর তরল পান করা সবচেয়ে ভালো। সঠিক পরিমাণে পানি পান শরীরকে হাইড্রেটেড রাখে, ক্লান্তি কমায় এবং রোজার সময় সুস্থ থাকতে সহায়তা করে। তাই রমজানে সুস্থ ও সতেজ থাকার জন্য ইফতার ও সেহরিতে পর্যাপ্ত পানি পান করা জরুরি।